আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে ভাই, আপনি খাওয়ার সময় সালাম কেন দিলেন?
কেন ভাই, খাবার সময় সালাম দিলে আবার কি হয়? খাবার সময় সালাম দেওয়া যায়।
লোকেরা বলে খাওয়ার সময় সালাম দেওয়া যাবে না।
কেন খাবার সময় কেন সালাম দেওয়া যাবে না? খাবার সময় তো আর কথা বলা লাগতেছে না, আমি শুধু খাচ্ছি। এতে একজন লোক এসে আমাকে সালাম দেবে, আমি তো সালামের উত্তর তো নিতে পারবো নাকি? আমার মুখ কি বন্ধ আছে? খাচ্ছি বলে কি আমি আমার মুখে কি তালা লাগিয়ে দিয়েছি?
না।
আমাদের সমাজের অনেক মানুষ এরকম করে বলে যে খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না। সালাম দেওয়া যাবে না শুধু নামাজের সময়। একটা লোক নামাজ পড়তেছে, নামাজরত অবস্থায় ওই লোকটাকে সালাম দেওয়া যাবে না এবং নামাজরত অবস্থায় সালামের উত্তরও দেওয়া যাবে না। কিন্তু খাওয়ার সময়, উজু করার সময়, এই সমস্ত সময়গুলোতে সালাম দেওয়া যাবে, সালামের উত্তরও নেওয়া যাবে, এদিকে নাই কোনো সমস্যা নাই। তো এটা হলো আমাদের সমাজের একটা ভুল ধারণা যে খাওয়ার সময় সালাম দেওয়াও যায় না, নেওয়াও যায় না। তো সালাম দেওয়াও যাবে, আবার কি সালাম নেওয়াও যাবে।
যাবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ছোট ভাইয়ের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন।